আজ আমি আপনাদের সাথে এই বইটির সাথে পরিচয় ঘটিয়ে দেবো, প্রশ্নোত্তর মণিমালা। খুবই সুন্দর বই, তো দেখে নিন ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ বই আপনাদের সামনে উপস্থিত করেছি। বইটির নাম হলো প্রশ্নোত্তর মণিমালা। এটি গীতা প্রেস থেকে প্রকাশিত বই। এখানে রামসুখদাসজির, আর এখানে সুন্দর একটি ছবি দেওয়া আছে, তার সাথে গীতা প্রেসের লোগো আছে, আর বইটির কোড সংখ্যা 1305। সব মিলিয়ে খুবই সুন্দর বই। এবং এই বইটিতে কি আছে, বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর আছে, আর প্রশ্ন তার উত্তর আছে, বিভিন্ন স্পিরিচুয়াল প্রশ্ন তার উত্তর আপনারা পাবেন এই বইটিতে। 500খানা প্রশ্নর উত্তর আছে, সবই আধ্যাত্মিক মার্গের প্রশ্ন এবং তার উত্তর পেয়ে যাবেন। রামসুখদাসজির মুখনিসৃত যে উত্তরগুলো, প্রশ্ন মানে উত্তরগুলো আছে সেখানে এখানে পেয়ে যাবেন। বিভিন্ন শিষ্যরা প্রশ্ন করেছে আর রামসুখদাসজি তার উত্তর দিয়েছেন। তো সব মিলিয়ে একটি অসাধারণ বই, 500খানা প্রশ্নের উত্তর একসাথে আপনারা পাবেন, এটা কালেকশন করা। আর বইটির মূল্য মাত্র 25 টাকা মূল্যে আপনারা এই বইটি পাবেন। আর 25 টাকা মূল্য মাত্র। আর এত সুন্দর পেজ কোয়ালিটি, কভার কোয়ালিটি সবই সুন্দর। সব মিলে একটি অসাধারণ বইয়ের সাথে আজ আমি আপনাদের পরিচয় ঘটিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।